আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান Compact Revision সিরিজের 5 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। এই সিরিজে আমরা বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক এবং সাম্প্রতিকের Compact Revision class, দাগানো পিডিএফ এবং বেশ কয়েকটা অ্যাসেসমেন্ট এক্সাম প্রোভাইড করব পুরোপুরি ফ্রিতে। তো যারা এই পিডিএফগুলো কালেক্ট করতে চাও, ক্লাসের আপডেট পেতে চাও, ক্লাসগুলোর নিয়ম দেখতে চাও, তোমরা কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে এই সকল বিষয় নিয়ে পুরো বিস্তারিত পেয়ে যাবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আচ্ছা, প্রথম দেখো বাংলাদেশের অভ্যুদয় পাকিস্তান আমল, অর্থাৎ 1947 সাল থেকে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত যে সকল ঘটনা ঘটছে সেগুলো আমরা এখন ধারাবাহিকভাবে পড়ব। প্রথমত 1947 সালে যেই ভারত পাকিস্তান বিভক্তিটা ঘটে, এই বিভক্তির মাধ্যমে 14ই আগস্ট 1947 পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় এবং তার একদিন পর 15ই আগস্ট 1947 সালে ভারত রাষ্ট্রের জন্ম হয়। তোমরা এখানে আমাকে বলবা, এই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সীমানা ছিল, এই সীমানা নির্ধারণ করার জন্য যেই কমিশন গঠন করা হয় সেই সীমানা কমিশনের নাম কি? ঠিক আছে, এবং যে রেখার মাধ্যমে সীমানাকে ভাগ করা হয়েছে সেই রেখার নাম কি? ঠিক আছে। আচ্ছা, এখন দেখো ভারতের প্রথম নেতৃবৃন্দ, শুধু একটা পড়লেই হবে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? লর্ড মাউন্টব্যাটেন। প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, প্রথম প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদ। প্রায় সময় কোশ্চেন আসে বাংলাদেশের ক্ষেত্রে, তোমার এই দুইটা খুব একটা ইম্পর্টেন্ট না, প্রথমটা পড়তে পারো। পূর্ব বাংলার প্রথম নেতৃবৃন্দ, এই পার্টটা বেশি ইম্পর্টেন্ট। পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে খাজা নাজিমুদ্দিন। ভাষা আন্দোলনকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিল? খাজা নাজিমুদ্দিন। কিন্তু মনে রাখবা, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে লিয়াকত খান। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে লিয়াকত আলী খান এবং 1951 সালে ওনাকে হত্যা করা হয় এবং তখন যে ভাষা আন্দোলনকালীন সময় 1952 সালের সময়কালীন, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিল? খাজা নাজিমুদ্দিন। এই দেখো, 1947 সালে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? লিয়াকত আলী খান এবং উনাকে 1951 সালে হত্যা করা হয় এবং তার পরবর্তীতে প্রধানমন্ত্রী কে হয়েছিল? খাজা নাজিমুদ্দিন এবং উনি মূলত ভাষা আন্দোলনকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ, প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এবং প্রথম প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। প্রত্যেকটা ইম্পর্টেন্ট। প্রথম গভর্নর জেনারেল কি? মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি হচ্ছে দ্বি জাতি তত্ত্বের প্রবক্তা। প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, প্রথম প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা।
পাকিস্তানের যেই এই যে প্রথম প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা, উনি মূলত প্রথম সামরিক শাসন জারি করেন। প্রথম সামরিক আইন জারি করছিল কে? ইস্কান্দার মির্জা। কিন্তু উনি সামরিক আইন জারি করার পর উনি আইয়ুব খানকে প্রধান সামরিক শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন। মানে উনি হচ্ছে সামরিক আইন জারি করেন, কিন্তু উনি ক্ষমতা নিজে ইয়া করেন নাই, ঠিক আছে? ইস্কান্দার মির্জা সামরিক আইন জারি করছে, কিন্তু প্রথম সামরিক আইন চলাকালীন সামরিক আইনের প্রধান শাসনকর্তা কে ছিল? আইয়ুব খান। এবং দ্বিতীয় সামরিক আইন জারি কে করছে? ইয়াহিয়া খান। আওয়ামী লীগ প্রতিষ্ঠা 1949 সালের 23শে জুন ঢাকার রোজ গার্ডেনের গোপীবাগানে এক সম্মেলনে অনুষ্ঠিত হয়। এটার সভাপতি কে ছিল? ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল খান এবং বঙ্গবন্ধু ছিল যুগ্ম সাধারণ সম্পাদক। বঙ্গবন্ধু ছাড়াও টোটাল তিনজন ছিল যুগ্ম সাধারণ সম্পাদক। এটা পড়তে পারো, না পড়লে খুব একটা কিছু যায় আসবে না। এবার ভাষা আন্দোলন পড়তে হবে। পাকিস্তান এবং যে পূর্ব বাংলা, ওদের মধ্যে প্রথম যে ঝামেলা, এটা শুরু হয় মূলত ভাষা নিয়ে, ঠিক আছে? চৌধুরী খলিকুজ্জামান এবং আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমেদ প্রথম কি বলছিল যে পাকিস্তান আসলে উর্দু হবে। তার বিরুদ্ধে তাৎক্ষণিক অনেক লেখক, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ কি করছিল? প্রতিবাদ জানাইছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডাক্তার মোহাম্মদ এনামুল হক। তমদ্দুন মজলিস, ভাষা আন্দোলনের প্রেক্ষিতে প্রথম যে সংগঠনটা শুরু হয় সেটা হচ্ছে তমদ্দুন মজলিস। এটা একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান, প্রতিষ্ঠা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেম এবং এটা প্রতিষ্ঠা হয় 2রা সেপ্টেম্বর 1947 সালে। তো ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস 1947 সালের 2রা সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেম কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এক লাইনে সব শেষ, ঠিক আছে? প্রথম পুস্তিকা, ভাষা আন্দোলন বিষয়ক প্রথম পুস্তিকা, সেটা হচ্ছে পাকিস্তান বাংলা না উর্দু, এটা হচ্ছে প্রকাশ করছে তমদ্দুন মজলিস, ঠিক আছে? এবং এই পুস্তিকার লেখক তিনজন। প্রথমত যেই প্রতিষ্ঠা সভাপতি বা যে এই তমদ্দুন মজলিস কে করছিল বলতো আবুল কাশেম, অধ্যাপক কাজী মুতাহার হোসেন এবং আবুল মনসুর আহমেদ, এই তিনজন মিলে এই পুস্তিকাটা লিখছিল। গণপরিষদে, পাকিস্তানের প্রথম গণপরিষদ হয় 1948 সালে করাচিতে এবং সেই গণপরিষদে পূর্ব বাংলার একজন সদস্য ছিল ধীরেন্দ্রনাথ দত্ত, যার জন্মস্থান হচ্ছে কুমিল্লা। উনি প্রথম মূলত গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিল। তাহলে পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিকে জানাইছিল ধীরেন্দ্রনাথ দত্ত। কত সালে? 1948 সালের গণপরিষদের প্রথম অধিবেশনে। ওনার জন্মস্থান কোথায়? কুমিল্লা জেলায়।
এই যে উর্দুকে রাষ্ট্রভাষা করার জন্য বিভিন্ন যে ঘোষণা, প্রথম কে দিছিল? মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালের 21শে মার্চ রেসকোর্স ময়দানে। আবার দিছিল ঢাবির কার্জন হলে। ঠিক আছে, একটা পড়তে পারো, বাকি দুটো খুব লাগবে না। এখন দেখো, তৎকালীন সময় কিন্তু পাকিস্তানের মোট জনসংখ্যার 56% ছিল বাঙালি, মানে বাংলা ভাষায় কথা বলতো। তারপরেও ওদের কত বড় স্পর্ধা, ওরা উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করতেছিল। ভাষা আন্দোলনকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিল বলতো? খাজা নাজিমুদ্দিন, অলরেডি বলা হয়ে গেছে। তার আগে কে ছিল প্রথম প্রধানমন্ত্রী? লিয়াকত আলী খান। তৎকালীন সময়ে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিল? নুরুল আমিন, মুখ্যমন্ত্রী নুরুল আমিন। 21শে ফেব্রুয়ারি 1952 সাল ছিল হচ্ছে বাংলায় কত? 1358 বঙ্গাব্দের 8ই ফাল্গুন, রোজ বৃহস্পতিবার। ইম্পর্টেন্ট। ভাষা আন্দোলনে যে 8 শহীদ, এর মধ্যে প্রথম শহীদ হচ্ছে রফিকউদ্দিন আহমেদ, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র। আবুল বরকত, ডাকনাম হচ্ছে আবাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। সর্বকনিষ্ঠ শহীদ কিশোর ওহিউল্লাহ, বয়স মাত্র 9 বছর। মনে রাখবা, সর্বকনিষ্ঠ যেই ভাষা শহীদ ওর বয়স হচ্ছে 9 বছর এবং সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা তার বয়স হচ্ছে কত বছর? 13 বছর। উনি স্বীকৃত আর কি, স্বীকৃত মুক্তিযোদ্ধা, সর্বকনিষ্ঠ 13 বছর বয়স। আচ্ছা, 52-র যেই ভাষা আন্দোলন, এখানে যে 8 জন শহীদ হয়েছিল, সেই 8 জন কবর কোথায় বলতো? আজিমপুর কবরস্থানে ওদেরকে কবর দেওয়া হয়েছে। ভাষা আন্দোলন বিভিন্ন সংগ্রাম পরিষদ বা সংগঠন গঠিত হয়েছিল। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1947 সালের ডিসেম্বরে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 2রা মার্চ 1948, সর্বদলীয় পরিষদ। এরপর দেখো কমিটি, সব ঠিক, সর্বদলীয় রাষ্ট্র সংগ্রাম পরিষদ 1948 সালের 2রা মার্চ, সর্বদলীয় রাষ্ট্র সংগ্রাম কমিটি, কমিটি কত সালে? 1952 সাল 26 জানুয়ারি। আহ্বায়ককে কাজী গোলাম মাহবুব। তো কমিটি পরিষদ, পরিষদ আগে কমিটি পরে, পরিষদ আগে কমিটি পরে, পরিষদ আগে কমিটি পরে। সর্বদলীয় এই কেন্দ্রীয় ওয়ার্ডটা আছে কবে? 1952 সালের 31 জানুয়ারি। এবং এই কমিটি থেকে কি মূলত ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটে। বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটে মূলত ভাষা আন্দোলনের মাধ্যমে এবং এই ভাষা আন্দোলন কি একটা সাংস্কৃতিক আন্দোলন। ভাষা আন্দোলন চলাকালীন সময়ে ভাষা দিবস কবে ছিল? 11ই মার্চ। ভাষা আন্দোলনকালীন 1948 সাল থেকে 1952 সাল পর্যন্ত ভাষা দিবস ছিল 11ই মার্চ। রাষ্ট্রভাষা বাংলার স্বীকৃতি প্রথম দেওয়া হয়, প্রথম বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় 1956 সালে।
এবং ভাষা প্রচলন আইন পাশ করা হয় 1987 সালে। প্রথম শহীদ মিনার 23শে ফেব্রুয়ারি 1952 সালে তৈরি করেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এবং এটা নকশা করছিল ডাক্তার বদরুল আলম। এটা তার কয়েকদিন পরে ভেঙে দেওয়া হয়, ঠিক আছে। এটার উদ্বোধন করছিল শহীদ শফিউরের পিতা মৌলভী মাহবুবুর রহমান, এটা পড়ে ফেলবা। বর্তমান যে কেন্দ্রীয় শহীদ মিনার তার নকশা করছিল হামিদুর রহমান, অবস্থিত ঢাকা মেডিকেলের পাশে এবং এটার উদ্বোধন করেন হচ্ছে শহীদ আবুল বরকত, যার ডাকনাম ছিল আবাই, তাই না? তার মা হাসিনা বেগম। একটা মিম মনে পড়েছে, তোমাদের মনে আছে যে একজন গ্রামে একজন মহিলা জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ছবি দেখাইয়া যে আপনি কি এই মহিলাকে চেনেন? উনি কি বলছিল মনে আছে? আর মনে পড়লো এটা আর কি। ভাস্কর্য, ভাস্কর্য মোদের গরব, ঠিক আছে। ভাষা আন্দোলন নিয়ে প্রথম যে ভাস্কর্যটা প্রতিষ্ঠিত হয় মোদের গরব, কোথায় অবস্থিত? বাংলা একাডেমি চত্বর। তার ভাস্কর্যকে অখিল পাল। ভাস্কর মানে কি? যিনি ভাস্কর্যটা বানাইছে, বুঝছো, বা ডিজাইন করছে আর কি। অন্যান্য ভাস্কর্য যেমন ভাষা আন্দোলন নিয়ে প্রথম শহীদ মিনার, বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার কোথায় করা হয়? লন্ডন, যুক্তরাজ্যে। সরকারি অর্থায়নে দেশের বাইরে প্রথম ছিল কোথায়? টোকিও, জাপানে। এবং সবচেয়ে বড় শহীদ মিনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অমর একুশে, তার স্থপতিকে জাহানারা পারভিন। একুশের প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, রচয়িতাকে কবি মাহবুব আলম চৌধুরী। প্রথম নাটক হচ্ছে কবর, যেটা হচ্ছে মুনির চৌধুরী জেলে বসে রচনা করেন এবং এটা প্রথম মঞ্চস্থ করা হয় ঢাকার কেন্দ্রীয় কারাগারে। একুশের প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, জহির রায়হান, উনি কিন্তু কি ছিল? চলচ্চিত্র নির্মাতা, তাই না? উনি অনেকগুলা চলচ্চিত্র বা প্রামাণ্য চলচ্চিত্র নির্মাণ করছিল। একুশের প্রথম গান ভুলবো না ভুলবো না 21শে ফেব্রুয়ারি ভুলবো না, গীতিকার গাজীউল হক, সুরকার তারই ছোট ভাই নিজামুল হক, দুইটা ইম্পর্টেন্ট। প্রথম চলচ্চিত্র হচ্ছে জীবন থেকে নেয়া, জহির রায়হান, ইম্পর্টেন্ট। আমরা যেই শহীদ গানটা গাই আমার ভাইয়ের রক্তের 21শে ফেব্রুয়ারি, এটা রচয়িতাকে আব্দুল গাফফার, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ, প্রথম সুরকার আব্দুল লতিফ, খুব ইম্পর্টেন্ট। সালাম সালাম হাজার সালাম, গীতিকার ফজলে খুদা, সুরকার হচ্ছে আব্দুল জব্বার। গীতিকার বলতে বোঝায় গানটা যিনি লিখছে, লেখক, ঠিক আছে, আর সুরকার হয় যিনি গানটা গাইছে বা সুর করছে। আচ্ছা, ওরা আমার মুখের ভাষা কাইদে চাই, এটা হচ্ছে গীতিকারকে আব্দুল গাফফার চৌধুরী, আব্দুল গাফফার চৌধুরী।
এই গীতিকার তো আমি কি ভুল বলছি নাকি? গীতিকার মানে যে গানটা গাইছে আর যে সুর করে সুরকার। আচ্ছা, ভুলবো না ভুলবো না এটা খুব একটা ইম্পর্টেন্ট না, না পড়লে সমস্যা নাই। শুধু আমি কেন গাইছি, কারণ এটা একুশের প্রথম গান, তাই না? আমরা এটা আগেও পড়ছি একবার। এটা হচ্ছে একুশের প্রথম গান। এই যে ভুলবো না ভুলবো না একুশের ভুলবো না, এটা আগে বলা হয়েছে, এখানে পড়া না পড়লে চলবে আর কি। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম যে কবিতা কি? স্মৃতিস্তম্ভ স্মৃতির মিনার। প্রথম কবিতা না বলতে হচ্ছে একটা স্মরণীয় কবিতা স্মৃতি মিনারটা আসে। স্মৃতি মিনার রচয়িতাকে আলাউদ্দিন আল আজাদ। প্রশ্ন আসে ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা স্মৃতির মিনার, তার রচয়িতাকে আলাউদ্দিন আল আজাদ। এরপর দেখো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে 21শে ফেব্রুয়ারি স্বীকৃতি দিয়েছিল ইউনেস্কো, তাই না? ইউনেস্কো 1999 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় তার 30তম অধিবেশনে 1999 সালের 17ই নভেম্বর। এবং তার পরের বছর 2000 সালে প্রায় 188টা দেশ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। সিয়েরা লিওন তার দ্বিতীয় রাষ্ট্রভাষা কি? বাংলা, তাই না? 2002 সালে ঘোষণা করছিল। যুক্তফ্রন্টের নির্বাচন। যুক্তফ্রন্ট মূলত গঠিত হয় 1953 সালের 4ই ডিসেম্বর, 4ই ডিসেম্বর 1953 সালের 4ই ডিসেম্বর গঠিত হয়, কিন্তু 1954 সালের কবে বলতো? 30শে মে, 30শে মে এটা হচ্ছে বিলুপ্ত ঘোষণা করা হয় কোন একটা ঝামেলার মাধ্যমে। এবং এই যুক্তফ্রন্ট সরকার 21 দফা দাবি নিয়ে ওদের নির্বাচন যে ইশতেহার সেটা শুরু করে, কিন্তু তারা মাত্র 56 দিন ক্ষমতায় ছিল। 56 দিন। চারটা বড় বড় রাজনৈতিক দল নিয়ে এই যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়। চারটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি, নেজামে ইসলাম এবং কি গণতান্ত্রিক দল। এবং এই যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। তোমরা আমাকে বলবা কৃষক প্রজা পার্টি, যেটা হচ্ছে একে ফজলুল হক তার দল, তার নির্বাচনী প্রতীক কি ছিল? খুব সুন্দর একটা প্রতীক, তাই না? কমেন্টে বলবা। যুক্তফ্রন্ট সরকার নির্বাচনে জয়লাভ করে 309টা আসনের মধ্যে প্রায় 203টা আসন লাভ করে, কিন্তু 56 দিন মাত্র ক্ষমতায় ছিল এবং ওদেরকে হচ্ছে কোনো একটা করাপশন দেখাইয়া বাদ দেওয়া হয়। যুক্তফ্রন্ট কার নেতৃত্বে বলতো? শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বে এই সরকারটা গঠন করা হয়, যেটা ভেঙে দেওয়া হয় 30শে মে 1954, মাত্র 56 দিন ক্ষমতায় ছিল। কাগমারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? টাঙ্গাইলের সন্তোষে। টাঙ্গাইলের সন্তোষে। সভাপতি ছিল মাওলানা ভাসানী, যিনি বলছিল যদি পূর্ব পাকিস্তানের শোষণ অব্যাহত থাকে তাহলে তিনি পশ্চিম পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানাতে বাধ্য হবেন, মানে বিদায় জানাবে, ঠিক আছে, থাকবে না সাথে। এবং ওই কাগমারী সম্মেলনের যেই প্রধান অতিথি কে ছিল বলতো? হোসেন শহীদ কই?
হ্যাঁ, সোহরাওয়ার্দী ছিল, সোহরাওয়ার্দী। সামরিক শাসন, এই পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করছে ইস্কান্দার মির্জা এবং প্রথম সামরিক শাসক হচ্ছে আইয়ুব খান। এবং সামরিক শাসক হওয়ার পরে কিন্তু আইয়ুব খান মৌলিক গণতন্ত্র আদেশ জারি করছে, ঠিক আছে। আচ্ছা, ছয় দফা, ছয় দফা হচ্ছে তিনবার ঘোষণা করা হয়। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তৃতীয়বার 23শে মার্চ 1966 সালে লাহোরে এবং প্রথমবার হচ্ছে 5ই ফেব্রুয়ারি 1966 সালে। ছয় দফার মধ্যে তিনটা দফাই ছিল কি নিয়ে বলতো? অর্থনীতি বিষয়ক। ছয় দফাকে বলা হয় আমাদের বাঁচার দাবি, ছয় দফাকে বলা হয় বাঙালির মুক্তির সনদ বা পূর্ব পাকিস্তানের ম্যাগনা কার্টা। ছয় দফার মধ্যে অর্থ বিষয়ক দফাও তিনটা, যেটা আমাদের ভর্তি পরীক্ষার সময় আসছিল, তাই না? সবগুলো ইম্পর্টেন্ট দেখানোগুলো। ছয় দফার ক্ষেত্রে কিছু দাবি ছিল, এর মধ্যে গুরুত্ব কি ছিল যে কেন্দ্রীয় সরকারের সাথে থাকবে প্রতিরক্ষা এবং পররাষ্ট্র থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে, ঠিক আছে। এবং দুইটা রাষ্ট্রের জন্য কি থাকবে স্বতন্ত্র মুদ্রা ব্যবস্থা, মানে আলাদা থাকবে দুই দেশে, পূর্ব পাকিস্তানে এক প্রকার মুদ্রা, ওইখানে আরেক প্রকার মুদ্রা। ছয় দফা আন্দোলনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয় 23শে মার্চ 1966 সালে, কিন্তু ছয় দফা আন্দোলনে প্রথম শহীদ হয় কে? মনু মিয়া। ক তারিখে? 7ই জুন। যেহেতু ছয় দফা আন্দোলনে প্রথম শহীদ মনু মিয়া হয় 7ই জুন, এজন্য 7ই জুনকে বলা হয় ছয় দফা দিবস। আগরতলা মামলা পড়তে পারো, না পড়লে কিছু যায় আসে না। 69-এর গণ অভ্যুত্থান নিয়ে পড়াশোনা করবা, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, কারণ যেখানে বঙ্গবন্ধুর নামটা একটু বেশি করে আছে সেখানে একটু কম পড়লে চলবে আপাতত, ঠিক আছে। তাও তোমরা হচ্ছে রিডিং পড়তে পারো, যেগুলো এমসিকিউ লেখা আছে ওইখান থেকে মূলত ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে, ঠিক আছে, পড়ে ফেলতে পারো। আচ্ছা, 1970-এর নির্বাচন, পাকিস্তানের প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় 1970 সালেই, এটাই প্রথম এটাই শেষ, এবং সেখানে আওয়ামী লীগ বিজয় লাভ করে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। আসন পাইছিল 167টা জাতীয় পরিষদে এবং প্রাদেশিক পরিষদে 310 আসনের মধ্যে প্রায় 298টা আসন লাভ করে। খুবই কম পড়া, অনেক কিছু স্কিপ করতে পারো, এখন পড়া লাগবে না, ঠিক আছে। পিডিএফ লাগলে কমেন্ট থেকে টেলিগ্রামে ঢুকো, পিডিএফ পড়ে ফেলো, একটু এক্সট্রা পড়তে পারবা, চ্যানেলে আপডেট পাবা। আর যদি ক্লাসগুলো বা পিডিএফগুলো উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। টাটা, আসসালামু আলাইকুম।